নমস্কার, আপনারা দেখছেন E bangla aaj। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
তারকেশ্বর ফায়ার ব্রিগেডের বিপরীতে নতুন গ্রাম দক্ষিণ পাড়ায় মাঠের মধ্যে একটি 11,000 ভোল্টেজের তার এমনভাবে রয়েছে যে কোনো সময় ওই তারটি খুলে বিপদ ঘটাতে পারে বলে এলাকাবাসীর আশঙ্কা। জায়গাটি হচ্ছে তারকেশ্বর ভ্যাটের বিপরীতে সরোজ বাগের বাড়ির সামনে। এই সরোজ বাগ খুবই আতঙ্কিত এই তারকে কেন্দ্র করে। তিনি ইলেকট্রিক অফিসকেও জানিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি বলে তিনি জানান। অন্যদিকে তারকেশ্বর ইলেকট্রিক অফিসে বিকাল 5টা 55 নাগাদ ফোন করা হলে তারা বলেন বিষয়টি জানেন না এবং বিষয়টি ব্যবস্থা নেওয়া হবে এবং আমাদের ফোন নাম্বার ওনারা নিয়েছেন। তারকেশ্বর থেকে সঞ্জয় গোস্বামীর প্রতিবেদন, আপনারা দেখছেন E bangla aaj।
কি হয়েছে দাদা এখানে?
ওই 11,000 তারের দুটো নাট লাগানো থাকে, একটা নাট ফলস হয়ে গেছে। ফলস হয়ে যাওয়ার পরে একটা নাটে আটকে আছে, যে কোনো মুহূর্তে ওটাও এ হয়ে যাবে। এখানে 11,000 তার পাল্টেছিল, খুঁটি দুটো পাল্টেছিল, সেই খুঁটি পাল্টানোর পরে ওই 11,000 তারটা তখন টান দিতে ওই নাটটা বেরিয়ে এসেছিল, আর একটা নাট খালি টানে রয়েছে, যখন তখন খুলে ঘুরে যাবে, রিক্স হয়ে পড়ে যাবে।
তো সামনেই তো আপনার বাড়ি, আপনি কি ইলেকট্রিক অফিসকে জানিয়েছেন?
ইলেকট্রিক অফিসে ছেলেদের ফোন করেছিলাম, তারা বললো বৈকালবেলা আসবে, দেখে যাবে, কই আসেই না, এখনো আসেই না। অফিসকে জানাইনি, ওই অফিসের লোককে জানিয়েছি, তারা বললো যাবো দেখতে, ওই আসে না দেখতে এখনো।
হ্যাঁ, তো যদি কিছু অসুবিধা হয় তাহলে তো আপনার বাড়ির উপরেই তো প্রবলেমটা হবে।
হ্যাঁ, তারটা এখানে পড়ে যাবে, রিস্ক তো এটি, তারটা এখানেই পড়ে যাবে।
আপনার নাম,
সরোজবাগ।
ঠিকানা?
এটা হচ্ছে নতুন গ্রাম দক্ষিণ।
আর এই লাইনটা কোথাকার লাইন?
এটা হচ্ছে নন্দকুটি ফিডার, ফায়ার ব্রিগেডের অপোজিটই নন্দকুটি ফিডার। ওই ক্যায়রাগাদার পাশে তারটাকে চেঞ্জ করেছে না, ওই তখন টান দিতে যেয়ে তখন খুলে গেল।
হ্যাঁ।
এই লক্ষ্য পড়লো, এই আমার কালকে লক্ষ্য পড়লো।